নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Purbi's Mon Kitchen-এ। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা নূতন ধরনের ফ্রাইড চিকেনের রেসিপি। আজকের এই রেসিপির জন্য চারটে ছোট ছোট করে কাটা ব্রয়লার মুরগির ঠ্যাং নিয়ে নিয়েছি। এবারে এই লেগ পিসগুলো এরকম করে ছুরিতে করে ছোট ছোট করে ফুটো করে নেব। একটা পেস্ট বানানোর জন্য 1 কাপ কুচনো ধনেপাতার সাথে 1/4 কাপ পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা আর বড় টেবিল চামচের 1 চামচ মতন লেবুর রস আমি এর মধ্যে দিয়েছি। এবারে মিক্সিতে এই পেস্টটা বানিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেব। এবারে ছোটো চামচের 1 চামচ আদা রসুন বাটা, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ নুন, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো 1/4 চা চামচ আর হলুদ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে ভালো করে চিকেনের ব্রেস্টগুলোকে মাখিয়ে 20 মিনিটের জন্য ম্যারিনেটেড চিকেন রেখে দেব। আপনারা চাইলে সারা রাত ফ্রিজেও এটা রেখে দিতে পারেন। এবারে এই লেগ পিসগুলো একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ জল দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। 1 মিনিট পর ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পুরো জলটা শুকিয়ে নেব, যাতে সমস্ত মশলা মাংসের ভেতর ভালো করে ঢুকে যায়। এরকম শুকনো শুকনো হলে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবারে এই লেগ পিসগুলোকে ব্রেড ক্রাম্পের মধ্যে ভালো করে কোট করে নেব। ব্রেড ক্রামে ভালো করে কোট করে নেওয়ার পর এগুলোকে আলাদা করে সরিয়ে রেখেছি। একটা পাত্রের মধ্যে 3টে ডিম, ছোটো চামচের 1/4 চা চামচ মতো নুন আর ছোটো চামচের 1/4 চা চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মাংসের টুকরোগুলো এর মধ্যে ডুবিয়ে নেব। ডিমের গোলায় এগুলোকে ভালো করে ডুবিয়ে নিয়ে সাদা তেলে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। হালকা বাদামি হলে আমি এগুলোকে তুলে নিয়েছি কড়াই থেকে এবং এগুলোকে আর একবার ভেজে নেব, যাতে এটা খুবই মুচমুচে খেতে হয়। এই রেসিপি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন, এরকমই দারুণ চিকেন ফারচা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। চিকেন ফারচা পার্সি এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম আরও নূতন নূতন রেসিপির জন্য Purbi's Mon Kitchen-এর সঙ্গে থাকুন। আবার হাজির হব নূতন আর একটা রেসিপি নিয়ে।